Hello,
Hello, S L statue manufacturing company, বলুন।
আমার জন্য না একটা স্ট্যাচু বানানোর ছিল, এই ব্যাপারে কিছু ডিটেলস জানার জন্য আমি ফোন করেছিলাম। আমি কি আপনাদের অফিসে ডাইরেক্ট চলে যাব?
ম্যাডাম, আপনার আসার দরকার নেই, আপনি আপনার অ্যাড্রেসটা আমাকে বলুন, আমি নিজে গিয়ে আপনার বাড়িতে গিয়ে দেখা করছি, অথবা কোনো এক্সিকিউটিভকে আপনার ঘরে পাঠাচ্ছি।
হ্যাঁ ওকে স্যার, তাড়াতাড়ি আমার যা অ্যাড্রেস আছে আমি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, আপনি তাড়াতাড়ি চলে আসবেন।
হুম, okay madam. Madam, address পেয়ে গেছি। এই অ্যাড্রেস তো আমাদের অফিসের একদম পাশেই ম্যাডাম, আধ ঘন্টার মধ্যে আমি নিজেই চলে যাচ্ছি।
হ্যাঁ ওকে, চলে আসুন। হ্যাঁ কে?
ম্যাডাম, কিছুক্ষণ আগে ওই স্ট্যাচু বানানোর জন্য কথা বলেছিলাম।
আচ্ছা আপনি কি? আসুন ভেতরে আসুন, বসুন, আমি আপনার জন্য কিছু নিয়ে আসছি।
হুম হুম, Okay madam.
এই নিন চা।
হ্যাঁ দিন না, thank you madam.
হুম হ্যাঁ।
হুম, বলুন ম্যাডাম, আপনার কেমন বুদ্ধ চাই?
আমার স্বামী ছ মাস আগেই মারা গিয়েছেন। আমরা দুজন একে অপরকে ভালোবেসেই বিয়ে করেছিলাম। উনি চলে যাওয়ার পরে ওনার স্মৃতি থেকে আমি বাইরে বেরোতে পারছি না। আমি ভাবছিলাম যে সবসময় আমারই সঙ্গে থাকুক, এই জন্য সিলিকন দিয়ে ওনারই মতো একটা স্ট্যাচু বানানোর জন্য আমি আপনাকে ডেকেছিলাম। রিসেন্টলি একটা বিয়েতে আমি বউয়ের মৃত বাবার একটা এরকম স্ট্যাচু দেখেছিলাম, শুনেছিলাম ওটা আপনারাই বানিয়েছেন। এই জন্য আমার মৃত স্বামীর স্ট্যাচুও আপনার থেকেই বানানোর জন্য আমি ডিসাইড করেছি।
ওকে ম্যাডাম, ভালো মূর্তি বানিয়ে দেবো আমি।
স্ট্যাচুর জন্য কত টাকা লাগবে?
ম্যাডাম, কম করে দশ লাখ লাগবে ভালো মূর্তি বানাতে, আর ম্যাক্সিমাম বললে কুড়ি লাখ অবধিও লাগতে পারে। আর আপনার অ্যাডভান্সের পর তিরিশ থেকে চল্লিশ দিন অবধি লাগবে, তারপর ডেলিভারি করে দেবো আমরা এখানে। ম্যাডাম, আপনি যার মূর্তি বানাতে চাইছেন তার যদি একটা ফটো দেন তাহলে হুবহু একই মূর্তি বানিয়ে দেবো আমরা, আর ছবি আর মূর্তির মধ্যে কোনো ডিফারেন্ট থাকবে না। আর ম্যাডাম, যখনই আপনি মূর্তিটা দেখবেন আপনার এরকম মনে হবে যে ও একেবারে আপনার সামনে জ্যান্ত সত্যি দাঁড়িয়ে আছে। আমরা এতটাই ভালো বানাই মূর্তি।
তাহলে তো ঠিক আছে, আমি তাড়াতাড়ি আপনাকে অ্যাডভান্স পাঠিয়ে দিচ্ছি, আপনি তাড়াতাড়ি কাজ শুরু করুন। বাকি টাকা আপনি স্ট্যাচু ডেলিভারি করার সময় আমি দিয়ে দেব।
Okay madam.
ম্যাডাম, যদি খারাপ না ভাবেন তো আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করতে পারি?
হুম, কি কথা বলুন না।
ম্যাডাম, আমার যা মনে হয় আমি কখনো মায়ের মূর্তি বানিয়েছি, আবার কারোর বাবার মূর্তিও বানিয়েছি আমি, কিন্তু আজ প্রথমবার কারোর মৃত স্বামীর মূর্তি বানাবো আমি। এরকম মূর্তিটা কি সত্যি সত্যি বানাবেন?
হ্যাঁ নিশ্চয়ই, এই জন্যই তো আপনাকে ডেকেছি আমি।
দেখুন, কিছু না হয়ে যাক, যদি আপনার বাবা অথবা আপনার মার স্মৃতিকে তাজা করার জন্য মূর্তি বানাতে হয়, কিন্তু আপনার স্বামী তো যৌবনেই মারা গেছে, আর ওনার স্মৃতিতে এরকম মূর্তি বানানোটা আমার খুব একটা ঠিক লাগছে না ম্যাডাম। আর আপনার বয়সও দেখে মনে হচ্ছে না খুব একটা বেশি কিছু। আপনার স্বামী মারা গেছে, আপনার স্বামীর থেকে আপনি বেরিয়ে এসে যদি আপনি একটা নতুন জীবন শুরু করে দেন তো আমার মনে হয় এটা আপনার জন্য অনেক ভালো হবে। এইসব ছেড়ে আপনি আপনার স্বামীর মূর্তি বানিয়ে ওকে দেখে, ওকে বুঝে, ওকে ফিল করাটা আমার মনে হয় ঠিক হবে না, তাই বললাম। এই জিনিসটা তাড়াতাড়ি ভুলে যাওয়াটাই ভালো। ওনার স্মৃতি নিয়ে সারা জীবন বেঁচে থাকাটা আমার মনে হয় না খুব একটা লাভজনক। আর এই মূর্তিটা বানাতে কম করে কুড়ি লাখ টাকা লেগে যাবে ম্যাডাম। যদি এই কুড়ি লাখ টাকাটা নিয়ে আপনি কোনো গরিব মানুষকে বা অনাথকে দান করেন তাহলে ওর জীবনটা শুধরে যাবে ম্যাডাম.
আজ পর্যন্ত আমি এই ব্যাপারে এরকম ভাবিইনি। আপনি যখন এরকম বলছেন তখন আমি একটা কাজ করি, অন্যদের নিজের ক্ষমতা মতো সাহায্য করব। এই স্ট্যাচুকে আপনি বানাবেন না, সেই টাকা দিয়ে যাদের দরকার তাদের সাহায্য করে দেব।
Okay madam, thank you madam. ভালো লাগছে যে আপনি আমার কথাগুলোকে সঠিকভাবে নিয়েছেন। ঠিক এরকমই ভালো কোনো কাজ করে আপনি একটা বিয়ে করে নিন ম্যাডাম। কেউ চলে গেলে তার দুঃখ আমাদের সারা জীবন থাকবে ম্যাডাম, কিন্তু সবসময় ওর ব্যাপারে যদি আমরা ভেবে যাই তাহলে আমাদের যে জীবনটা আছে ওটা শেষ হয়ে যাবে একেবারে।
হ্যাঁ একদম, আপনার কথা তো একদম ঠিক। আমিও এখন বুঝতে পারছি সব কিছু।
ঠিক আছে ম্যাডাম, টাইম হয়ে গেছে, আমি আসি।
হুম, হ্যাঁ ঠিক আছে। হ্যালো,
হ্যাঁ ম্যাডাম, গণেশ বলছি, বলুন।
পরশু আমরা মুম্বাইয়ের জন্য একটা ডেলিভারি পাঠিয়েছিলাম, সেই ফাইল তোমার কাছে না?
হ্যাঁ ম্যাডাম।
ওটা আমার বাড়িতে একটু আনতে পারবে?
আচ্ছা ম্যাডাম। আর ম্যাডাম আপনার অ্যাড্রেসটা মনে নেই।
রিসেপশনে জিজ্ঞেস করবে, সে বলে দেবে তোমাকে। তোমার বাড়ির পাশেই আমার বাড়ি, এসে দিয়ে চলে যাবে।
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, আসছি।
হুম হুম হুম।
হুম,
ম্যাডাম সরি একটু লেট হলো, যে ফাইলটা বলেছিলেন নিয়ে এসেছি।
ঠিক আছে, ভেতরে এসো।
কোনো ব্যাপার না ম্যাডাম, আমাকে যেতে হবে। এই নিন ফাইল।
হ্যালো, এক্সকিউজ মি, আমি তোমার এমডির ওয়াইফ, এই কোম্পানির একজন পার্টনারও। আমার কথাকে তুমি পালন করবে না?
আমি আসছি ম্যাডাম।
হুম, বসো।
হ্যাঁ ম্যাডাম, thank you madam. না madam,
দাঁড়াও, আমি জুস আনছি। বললাম না বসো, দু মিনিটে আমি আসছি। হুম, এই নাও।
thank you madam.
It's okay. ওই ফাইলটা একটু দাও তো।
হুম হুম এই নিন
হ্যাঁ।
ম্যাডাম।
হুম,
স্যার ঘরে নেই নাকি?
না, মর্নিং ফ্লাইটেই ও ফরেন চলে গেছে।
ও, এই ঘরে আর কোনো কাজের লোক নেই আপনার?
একজন বাই আছে, ও একটু বাইরে গেছে।
ও ওকে ওকে,
হ্যাঁ, ঠিক আছে গণেশ, তুমি এখন ঘরে চলে যাও।
হুম okay madam.
Okay.
Madam আপনাকে আমার খুব ভালো লেগেছে ম্যাডাম।
হুম হ্যাঁ হুম।
আপনাকে খুশি রাখার জন্য আপনি কত টাকা নেবেন বলুন?
হে, কত সাহস তোমার! জানো তো আমি কে? তোমার এমডির বউ। যদি আমি চাই তো তোমার চাকরি এক্ষুনি চলে যেতে পারে।
আরে ম্যাডাম, আপনার সাথে সময় কাটাতে চাই বললে আপনার তো ভালো লাগার কথা, আর এই কথাটা আমি রোজ এসে আপনাকে বললে আপনি কিছু মনে করবেন না।
হ্যাঁ, তোমাকে প্রাণে মেরে দেবো। বেরিয়ে যাও এক্ষুনি এখান থেকে।
হুম, কুল ম্যাডাম, কুল।
কি বললে? নিজের মর্জি মতো উল্টোপাল্টা বকে আমাকে কুল থাকতে বলছো?
ম্যাডাম, আমার ওয়াইফও আমার কোম্পানিতে অ্যাকাউন্টেন্টসের কাজ করে। যখন ও স্যারের কাছে গিয়ে অ্যাকাউন্টেন্টসের ব্যাপারে কথা বলে, উনি রোজ আমি যেরমভাবে কথা বলছি আপনার সাথে এরমভাবে কথা বলে আমার ওয়াইফকে প্রতিদিন বিরক্ত করে।
হ্যাঁ,
রোজ রোজ একটা মেয়েকে তুমি শুতে গেলে কত টাকা লাগবে এই বললে মেয়েটার মন কতটা ভেঙে যেতে পারে বলুন?
হুম, ছি।
আমার ওয়াইফ এই চাকরিটা ছাড়তে চায়, কিন্তু আমরা দুজন যদি কাজ না করি ফ্যামিলি কী করে চলবে? এই জন্য আমরা দুজন কাজ করে যাচ্ছি।
ও কি এরকম ব্যবহার করে? আমার তো একটুও ভরসা হচ্ছে না।
এইসব আমি কিভাবে বলবো আমি বুঝতেই পারছি না ম্যাডাম। কপাল ভালো ছিল যে আপনি আমাকে এখানে ডেকে পাঠিয়েছেন। এটা যদি আপনাকে না বোঝাতাম আপনি বুঝতেই পারতেন না কোনোদিন। আপনি বুঝতে পারুন এই জন্যই আমি এরকমভাবে কথাগুলো বললাম, আর এই কারণেই আপনাকে বোঝাতে গিয়ে আমি এরকমভাবে বললাম ম্যাডাম। যদি আপনার খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করুন madam. I am really sorry madam.
আমার কাছে বলে দিয়েছো তো, আমি এর কোনো ব্যবস্থা করছি। তোমার বউয়ের আশেপাশেও ও ঘুরবে না, এটা আমার গ্যারেন্টি। তুমি আমাকে ভরসা করতে পারো, তুমি চিন্তা করো না।
অনেক ধন্যবাদ ম্যাডাম, আসছি।
হুম, ঠিক আছে, তুমি বেরিয়ে যাও।
হুম হুম। ও ম্যাডাম ঘুমাচ্ছে নাকি? হ্যাঁ। হুম।
হ্যাঁ, কে তুমি?
হুম, তুই চিনতে পারিসনি আমাকে? হ্যাঁ হ্যাঁ, চোর আমি, তোর ঘরে চুরি করতে এসেছি।
যেমনটা তুমি ভাবছো আমার ঘরে সেরকম কিচ্ছু নেই।
হ্যাঁ আমি জেনে নিয়েছি যে এখানে কিছু নেই।
হ্যাঁ,
কোথায় লুকিয়ে রেখেছিস?
ব্যাংকে রাখা আছে।
তুইও তো ব্যাংকে গিয়ে থাকতে পারিস। বের কর তোর চুড়ি, চেন সব কিছু বের কর।
কি বললে? কি? আরে এটা তো মঙ্গলসূত্র।
কোনো ব্যাপার না, এটার তো কোনো কাজ নাই, তুই আমাকে দিয়ে দে, আমি ইউজ করে দেবো।
কি?
এই কি ভাবছিস, বের কর।
এই নাও।
হ্যাঁ হেসে হেসে দে।
আসতেও হবে নাকি? হে ভগবান, পাগল পাগল, ওখানে কি? আমি তো গয়না দিয়ে দিয়েছি না, আমার কাছে আর নেই।
এই চেনটা আমার জন্য বেশি নয়,
কি? আর গয়না নেই আমার কাছে?
আরও কিছু লাগবে।
আপনি তো দেখছেন আমার কাছে আর নেই।
এই সোনা বেচে আমি শুধু পয়সা পাবো, কিন্তু এই সোনায় খুশি পাবো।
হ্যাঁ, কোন সোনা?
তুই সেটা।
হ্যাঁ, দেখো আমি কোনো সোনা মোনা নই।
আরে
দেখো তুমি আমার কাছে এসো না, বাইরে যাও।
আমি কি বাইরে যাওয়ার জন্য ভিতরে এসেছি?
দেখো আমার কথা শোনো, এসব করো না।
আরে আমি তো শুধু চুরি করতে এসেছিলাম, কিন্তু তোকে দেখে না আমার মাথা ঘুরে গেছে, বুঝলি? হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, তুমি একটু ধৈর্য রাখো, দু মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ, কোথায় যাচ্ছিস?
রাস্তা তো দাও। আরে তুমি একটু বসো না।
হ্যাঁ
তুমি আসার সময় আমি ভালো করে শুয়েছিলাম না, আমি একটু টায়ার্ড আছি।
হ্যাঁ, হুম,
তুমি আমাকে একটু পাঁচ মিনিট দেবে তো? আমি গিয়ে একটু ফ্রেশ আপ হয়ে চলে আসি।
ফ্রেশ আপ হয়ে আসবে নাকি?
তুমি এখানেই দাঁড়াবে?
হ্যাঁ ঠিক আছে, ঘুরে আসো।
হ্যাঁ।
হুম, যদি লেটও হয়ে যাও কোনো ব্যাপার না, ভালো পারফিউম দিয়ে আসবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ, মজা করবো আমরা।
হুম,
<laughs> আজকে আমার ভাগ্য খুব ভালো, মজা করবো। জানু, তুই চলে এসেছিস কি? তোর আঙ্গুলগুলো হাতুড়ির মতো শক্ত কেন? কি হয়েছে জানু?
এই এ কি জানু জানু বলে যাচ্ছিস তখন থেকে? এটা হাত হোক আর হাতুড়ি, একটা চড় খেলে সেদিন থেকে বুঝে যাবি।
আপনি এখানে কেন এসেছেন স্যার?
এটা আমার ঘর।
হ্যাঁ, কোনো কমিউনিকেশন মিস্টেকের জন্য হয়তো এখানে এসে পড়েছি স্যার।
ফেঁসে গেছো না?
কমিউনিকেশন না, স্টেশনে গেলে সব ঠিক হয়ে যাবে সব।
হ্যাঁ, আপনি অনেক মোটা ছিলেন না স্যার? আপনি কি করে এত স্লিম হয়ে গেলেন? জিম যাচ্ছেন স্যার?
আমি দেখতেই স্লিম, একটা বডি মারলে উড়ে যাবে। চলো।
হুম,
এটা কি বে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো সোনার চেন আছে, ম্যাডাম ওখানে রেখেছিল, ম্যাডামকে দিতেই এসেছিলাম আমি।
হ্যাঁ, ও আচ্ছা।
ম্যাডাম আমাকে ভুল বুঝছে।
এই ব্যাপার।
আপনি একটু বলেন না ম্যাডাম।
হুম
আরে ওর কথা ছাড়, আমি থানায় গিয়ে বোঝাচ্ছি তোকে। অনেক দিন ধরে লুকোচুরি খেলে যাচ্ছে আমার সাথে, আর আজ আমার ঘরেই ও ধরা পড়ে গেল।
হুম হুম,
ভালো হয়েছে তোমার জন্য।
ছাড়বে না এই শালা চোরটাকে, নিয়ে যাও একে।
কি বে, আমার ঘরেই হাত
হ্যাঁ,
হুম
দিচ্ছিস? চলবে, আজকে তোর একদিন কি আমার একদিন।
পারফিউমের নামে তুমি পুলিশকে ফোন করলে কেন?
চ।
হুম, চোর শালা।